যিসকল আজি মই আলোচনা কৰিম বি এ ফৰ্থ ছেমিষ্টাৰৰ অসমীয়া লোকসাহিত্যৰ অধ্যয়ন যিটো তোমাৰ অহা ছাব্বিছ তাৰিখত পৰীক্ষা আছে আবেলি ত' ইয়াৰ প্ৰথম চেপ্তাৰৰ তিনিটা কুৱেশ্যন দহ মাৰ কি কুৱেশ্যনবিলাক আলোচনা কৰিম মই ভিডিঅ' বনাব পৰা নাই কাৰণ মোৰ এক্সাম আছিল সেইকাৰণে তো ছাব্বিছ তাৰিখত অহা পরীক্ষার ভেরি ইম্পর্টেন্ট কোয়েশন তিনটা আলোচনা করি তো এটা হচ্ছে লোকসাহিত্য প্রকৃতির বিচার ও শ্রেণী বিভাগ লোকসাহিত্য লোকগীত লোককথা লোক লোকান্তি আঞ্চলিক আরও জনগোষ্ঠীয় লোকসাহিত্য যেটা মার্ক আছে টোয়েন্টি মার্ক তোমাল তার ভিতর দশ মার্কি যে তিনটা কোয়েশন আরম্ভ আলোচনা করি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশন আৰু এন লগতে এন্সাৰ আৰু এক মাৰ্কী আৰু দুই মাৰ্কী নেক্সট ভিডিঅ'ত তোমালোকক দি দিম আহক লোকসাহিত অসমীয়া লোকসাহিত্যৰ অধ্যয়ন এইটো কুৱেশ্যন আছে প্ৰথমটো হ'ল এইটো লোকসাহিত্য কি অসমীয়া লোকসাহিত্যস্বৰূপ সম্পৰ্কে আলোচনা কৰা তোমালোকক ভালকৈ দেখুৱা দেখুৱাই দি আছো সেখানে তোমালে স্ক্রিনশট মারি বহি নোট ডাউন করি পরি যাবা এইখিনি আর দুই নম্বর কোয়েশনটা হল লোকহাত্যর বৈশিষ্ট্য সমূহ কি কি চমুকাপন্ন করা পাঁচটা লিখলেই হয়ে যাব তোমাকে পাঁচটা লিখিবা বা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন হয় এই লোকসাহিত্যের বৈশিষ্ট্য কি কি আলোচনা করা লোকসাহিত্য বৈশিষ্ট্য সমূহ উল্লেখ করা হল লোকসাহিত্য জনসাধাৰণৰ মুখে মুখে পৰিচলিত আৰু পৰম্পৰা আশ্মিত আশ্ৰিতৌত এইবিলাক তোমালোকে পৰিবা আৰু তোমালোকে বহুতকেইটা পইণ্ট আছে যিটো মানে মনত ধৰে সেইটোৱে পৰিবা আৰু আছে প্ৰশ্ন আৰু এটা ইম্পর্টেন্ট কোয়েশন আছে এটো কামৰূপী লোকগীতৰ বিষয়বস্তু সম্পৰ্কে এটি টোকা কৰা করা এনেকৈ পঢ়িবা তোমালোকে নোট ডাউন কৰি লবা মই ভালকৈ মালকাই আছো মই এক একমাকের প্রশ্নবিল আলোচনা কৰিম কৰি দিও তোমল ভাল হব দশটা করি দো লোকসাহিত্য কি পড়ি লবা লোকহিত্যর বাহন কি মুখ এনে পড়ি সাহ্যর বাহন কি লোকগীতর ইংরাজি শব্দ